স্ট্রেঞ্জার পর্ব আটাশ। ঘাড় ধরে মন্টি ডয়েলকে গাড়ির দিকে নিল রানা। এক মিনিট পেরোবার আগেই তাকে বসিয়ে দিল স্টিয়ারিং হুইলের পেছনে। ঘুরে গিয়ে প্যাসেঞ্জার ডোর খুলল। সিট সামনে ঠেলে পেছন সিটে রাখল নিজের জিনিসপত্র। তারপর নিজেও বসল ওগুলোর পাশে। জ্যাকেটের ভাঁজ থেকে নিল রনের দেওয়া একটা হান্টিং তীর। ওটার ফলা খুরের মতো ধারালো। ডয়েলের ঘাড়ের নরম অংশে ঠেকালো ওটা। সাবধানে গাড়ি চালাবে ডয়েল, কড়া ব্রেক করবে না। আমি সিট বেল্ট বাঁধিনি। হুমড়ি খেলে আমার হাতের তীর খচ করে ঢুকবে তোমার মগজে। ঠিকভাবে চলাফেরা করতে আর কথা বলতে সাহায্য করে মগজের নিচের এই অংশটা। ফায়ারবার্ডের ইঞ্জিন চালু করল ডয়েল। ওয়ার্কশপ ভরে গেল গড়গড়ে আওয়াজ। আড়ষ্ট হয়ে বসে খুব সাবধানে গাড়ি ঘুরিয়ে নিল যুবক। তার ঘাড়ের উপরের দিকে হালকা খোঁচা মারছে তীরের চোখা ফলা। ধীর গতি তুলে গুড়গুড় আওয়াজে রাস্তায় বেরোলো ভারী গাড়িটা। এবার ডান দিকে যাবে, নির্দেশ দিল রানা। একটু পর পিছনে পড়ল কাঁচা বাজার। ওখান থেকে সদাই কিনে রানাকে গাম্বো রান্না করে খাইয়েছিল রিজ। ব্যাঙের বেসুরো ডাকের মতো বলে উঠল মন্টি ডয়েল, বুঝতে পারছি না কি চাও ডিউ, আমরা কোথায় যাচ্ছি? তাহলে তোমাকে খুলেই বলি, বলল রানা। গতবার যখন দেখা হলো নিশ্চয় মনে আছে কি বলেছিলে। আমি আবার কি বলেছি? কিচ্ছু বলিনি। বলেছিলে গরিলাটাকে যেন খাবার বেশি না দিই। অন্তর থেকে বর্ণবাদী বলেই ওসব বলতে পেরেছিলে। একদিন লাথি মেরে তোমার পাছায় আরেকটা ফাটল তৈরি করে দেবে কোনো ভদ্রলোক। তবে আজ সেজন্য আসিনি। তাহলে কি করতে এসেছো? করুণ সুরে জানতে চাইল ডয়েল। মনে হচ্ছে এখনই কেঁদে ফেলবে বীর পুরুষ। আমি এসেছি তোমার দোস্ত আমি এসেছি তোমার দোস্ত জর্জি ডানের ব্যাপারে দু একটা বিষয় আলাপ করতে, বলল রানা। তোমার কথা থেকে জেনেছি ভালো করেই চেনো তাকে। তোমরা একই জাতের পাখির পালক। তাছাড়া আমার ধারণা এদিকের লোক সবাই সবাইকে ভালো করেই চিনে। কাঁধ ঝাঁকাতে গিয়েও ঘাড়ের তীরের খোঁচা খেয়ে থমকে গেল ডয়েল। তা ঠিক, আমি জর্জি ডানকে চিনি। দু চারবার একসঙ্গে মদও গিলেছি, টুকটাক ব্যবসাও করেছি দুজনে। কিন্তু আসলে কুকুরের পোদের ফুটোর চেয়েও নোংরা ওই লোকটা। এ ব্যাপারে দ্বিমত নেই আমার, বলল রানা। তবে তুমিও কম যাও না। এবার বলো দেখি কি ধরনের ব্যবসা করেছো? ড্রাগস, অস্ত্র, ম্যান, নলকাটা বন্দুক, পাম্প গান, সেমি অটোমেটিক।
দোলনা, বন্দুক, এইসবই আর কি। কম পেলে এগুলো কিনে ব্যারেল কেটে বিক্রি করি আমরা। তার মানে তোমরা জড়িত ডাকাতির সঙ্গে? খুশি না হয়ে পারছি না। তীরের ডগা দিয়ে ডয়েলের ঘাড়ে সামান্য খোঁচা দিল রানা। কিন্তু ওসব তো বহুদিন আগের কথা। আমি তো বললাম ওই শুয়োরের বাচ্চা আসলে কুকুরের পোদের ফুটোর চেয়েও খারাপ। আসলে কি চাও তুমি? অস্ত্র কিনবে? না, অস্ত্র ছাড়াও নানানভাবে মানুষ খুন করার কায়দা জানা আছে আমার। আর তাতে সামান্য আওয়াজও হয় না। এই কথাটা ভালো করে মনে রেখো ডয়েল। মনে রেখেছি, ভুলে যাব না, শুকনো গলায় বলল ডয়েল। রানা বুঝল এক ফোঁটা মিথ্যা নেই বর্ণবাদী যুবকের কথার ভেতর। স্টিয়ারিং হুইলে মৃদু কাঁপছে তার হাত। কাঁপুনি বেড়ে গেল শহরের পেছনে পড়তেই। জর্জি ডানের সঙ্গে অনেকদিন ধরে মেলামেশা করছো, বলল রানা। তাই মনে হচ্ছে ক্লোভিস প্যারিসে একই সার্কেলের অনেককে চেনো। আমি কি ঠিক বললাম? দীর্ঘ মুহূর্ত দ্বিধা করল ডয়েল। তারপর বলল, ওদের দু চারজনকে চিনি। যেমন তিন নোভাক ভাই, তাই না? বলল রানা। রিয়ার ভিউ মিররে ডয়েলের চোখ দেখছে। নোভাকদের নাম নেওয়ার ফলে অনিশ্চয়তা আর ভয় ভর করেছে যুবকের দুই চোখে। আ আমি জানি না কি বলতে চাইছো। কিসের ভাই? মিথ্যে বলে বাঁচবে না ডয়েল। আমি বলছি রিচি, হ্যাঙ্ক আর প্যাট্রিকের কথা। আমার জানা আছে ক্লোভিস প্যারিসের প্রত্যেকটা হারামি যুবক চায় নোভাকদের দলে ভিড়ে যেতে। আর তুমিও তার বাইরে নয়। সেদিন গ্যারেজে বন্ধুদের সামনে বাহাদুরি দেখাতে গিয়েছিলে, মনে নেই? সেই মুহূর্তে সত্যি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। তোমরা আমার হাতে খুন হয়ে গেলে পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতাম। সত্যি বলছি, আমি ওদেরকে চিনি না ম্যান। মানে দেখেছি ওদেরকে, কিন্তু পরিচয় নেই। তার মানে জানো না ওরা কোথায় আড্ডা দেয়? ভুলে যাচ্ছ না তো আবার? দরদর করে ঘামছে ডয়েল। স্টিয়ারিং হুইল থেকে ডান হাত তুলে ঘর্মাক্ত মুখ মুছল। সত্যি জানি না, ঈশ্বরের মায়ের কসম। যাহ, তাহলে তো ভুলই করে ফেলেছি, বলল রানা। আমি খুব নিশ্চিত ছিলাম। যাকগে, বাদ দাও। তার মানে তোমাকে আর লাগবে না আমার। আমার সেক্ষেত্রে শহর থেকে দূরে নির্জন কোথাও থামবো। তারপর এক এক করে ভাঙবো তোমার গোড়ালি, হাঁটু, কনুই আর হাত পায়ের আঙ্গুলগুলো। তারপর ফেলে দিব শুকনো কোনো নলায়। এরপর একাই আরাম করে তোমার বসের গাড়িটা নিয়ে বেরোবো হাওয়া খেতে। ওটার কাজ শেষ করে গিয়ে রাখবো ভ্যালেনিউব শহরে শেরিফের অফিসের সামনে। সরে যাওয়ার আগে আগুন দেবো ওটাতে। এসব শুনে ঠিক কেমন লাগছে তোমার?
My dear Doyle, পাহাড়ি ঝর্ণার মতো কুলকুল করে ঘামছে যুবক। পিঠ কুঁজো করে বিড়বিড় করল, তুমি শালা আসলে বড্ড উন্মাদ। আমাকে সাইকোপ্যাথও বলতে পারো, নরম সুরে বলল রানা। তবে ওই খবরের কাগজ থেকে এরই ভেতর নিশ্চয়ই জেনে গেছো কি ধরনের খুন জখম করতে ভালোবাসি। আমি একটা মেয়েকে চিনি। গলা ভেঙে গেল ডয়েলের। সে আসলে প্যাট্রিকের ঘনিষ্ঠ বান্ধবী। এই তো বলো, ফুটতে শুরু করেছে। তো ওই মেয়ে আসলে কে? তার কাজ কি? ওই মেয়ে আসলে বেশ্যা। তার নাম জেসি। ক্লোভিস প্যারিসের কয়েক জায়গায় পতিতালয় চালায় প্যাট্রিক। তুমি একবার মুখ খুললে দেখেছি অনেক তথ্য দিতে পারো ডয়েল। এখন ভাবছি ওই মেয়েকে ধরলে তো সে আমাকে বলবে কোথায় আছে প্যাট্রিক। এবার বলো তো ডয়েল, ওই মেয়েকে কোথায় পাই? আমি জানি না ম্যান। বাবারে সত্যি? তীরের ডগা দিয়ে ঘাড়ে আরেকটা খোঁচা দিল রানা। মিথ্যা বলছো। ঠিক আছে, ঠিক আছে। ওরা দেহ ব্যবসা করে অ্যান সার্কেলে। ওটা একটা মোটেল। তৃতীয় খোঁচা আসার আগেই গড়গড় করে বলল সে, কোনো হাইওয়েতে আছে মেটালটা। তীরের ডগা আধ ইঞ্চি পিছিয়ে নিল রানা। ওই জায়গা এখান থেকে কতটা দূরে? কম বেশি তিরিশ মাইল। আমি অবশ্য ওখানে কখনো যাইনি। হ্যাঁ, চোখ দেখিয়ে বুঝেছি। আগে যাওনি তাতে কি, আমি তোমার ফুর্তির দিন। আজ তোমার ফুর্তির দিন। আমরা ওখানে যাচ্ছি। হাজার হাজার পুলিশ তোমাকে খুঁজছে। ওই পর্যন্ত তুমি পৌঁছতেই পারবে না। যদি না পারি এই জীবনে আর কোনো দিন মজ করতে পারবে না, কারণ ঘাড় ফুটো হয়ে মগজে গিয়ে ঢুকবে তীর। পরের আধ ঘন্টায় টু শব্দ করল না ওরা। পশ্চিমের রাস্তা ধরে দক্ষিণের সড়কে পড়ল ডয়েল। পেছনের সিটে নিচু হয়ে বসে থাকলো রানা। কালো টিন্ট ধরা জানালা, চট করে ওকে দেখবে না কেউ। রানা বুঝতে পারছে মস্ত বড় ঝুঁকি নিয়েছে। সামনে হয়তো থাকবে পুলিশের রোড ব্লক। অবশ্য ভেবেই বা এখন ফায়দা কি। দুশ্চিন্তার ময়দান ছেড়ে দিল রানা। মুখ ভরা লাল ফুটকি অয়েল মাস্তান ডয়েলের উপর। পয়েন্ট ব্রাঞ্চের তিরিশ মাইল দূরে অ্যান সার্কেলে মোটেলে নিরাপদেই পৌঁছল ওরা। মোটেলটা জীর্ণ পুরনো দোতলা বাড়ি। হাইওয়ে ধরে ক্লোভিস প্যারিসের দিকে আসার পথে এমন বহু বাড়ি দেখেছে রানা। সামনে চওড়া পার্কিং লটে নানা ধরনের ঝোপঝাড়। একতলায় ধুলো ভরা কাচের দরজায় নো স্মোকিং বা no concealed hand gun sign নেই। ওদিকে রিসেপশন অফিস, আপাতত সেখানে কাউকে দেখা গেল না। থমথম করছে চারপাশ। পার্কিং লটের মুখে ফায়ারবার্ড থামালো ডয়েল। রিয়ার ভিউ তীর রেমাকাল।
রিয়ার ভিউ মিররে তাকালো এবার। ডয়েলের ঘাড় থেকে তীর সরালো রানা। ওটার ডগায় ঝুলছে এক ফোঁটা রক্ত। খোঁচা খেয়ে বন্দির ঘাড়ে তৈরি হয়েছে ছোট্ট একটা ফুটো। পার্কিং লটে গাড়ি রাখো। চোখ রাখতে চায় রিসেপশন অফিসের দরজার উপর। মুখ বুজে মনে মনে প্রার্থনা করতে থাকো যেন অধৈর্য না হই। ধৈর্য শেষ তো তুমিও শেষ। নানান মেশনে শত্রুর ওপর চোখ রাখতে গিয়ে হাজারো ঘন্টা ব্যয় করেছে রানা। কখনো কনকনে বরফের প্রান্তরে, ঊষর মরুভূমিতে, গভীর ঘন জঙ্গলে, দুর্গম পাহাড়ে, কখনো বা ঝড় সাগরে। চুপ করে বসে থাকলো রানা। প্রাণের ভয় এমনই জিনিস, অপেক্ষা করতে গিয়ে ওর চেয়ে খারাপ করেছে না মন্টি ডয়েল। পার্কিং লটে লাল গাড়ি থেকে কাস্টমার নামছে না দেখে হয়তো বিস্মিত হয়ে রিসিপশন স্টাফ। তবে বাড়ি থেকে বেরিয়ে এলো না কেউ। মাত্র একজন খদ্দেরকে নিয়ে চিন্তা করার পর্যায়ে নেই এন সার্কেলের কর্তৃপক্ষ। একটু পরপর বাড়ির সামনে থামছে একটা দুটো গাড়ি। ধীর ভঙ্গিতে ওগুলো থেকে নেমে বাড়িতে প্রবেশ করছে একজন বা দুজন যুবক। বাড়ি থেকে বেরিয়েও আসছে কেউ কেউ। গাড়িতে নেমে চলে যাচ্ছে রাস্তার ডানে বা বাঁয়ে। এইমাত্র রিসেপশন অফিসের দরজা ঘেঁষে নামলো একটা গাড়ি। ওটা থেকে নেমে পড়ল এক যুবক। চট করে তাকালো রাস্তার দিকে, নার্ভাস, ভাবছে কেউ পিছে নিতে পারে। আরেকবার চারপাশ দেখে নিয়ে রিসেপশন অফিসে ঢুকলো সে। মুখে হাসি নিয়ে তাকে অভ্যর্থনা জানালো সোনালি চুলের এক যুবতী। সিঁড়ি বেয়ে উপরতলায় উঠল যুবক। এই মোটেলে পনেরো বা বিশ মিনিট পর পর আসছে যাচ্ছে যুবকেরা। তেরো নম্বর ঘর জেসির, নিচু গলায় বলল ডয়েল। ওর চাহিদা সবচেয়ে বেশি। চুপ করে বসে থাকলো রানা। পেরোলো আরও বিশ মিনিট। বাড়ি ছেড়ে গাড়িতে উঠল একটু আগের সেই যুবক। চেহারা হাসি হাসি, মাঝারি গতি তুলে বামের রাস্তায় গেল সে। এন সার্কেল ব্যস্ত পতিতালয়। পরবর্তী এক ঘন্টায় এল আরও পাঁচজন কাস্টমার। পরবর্তী এক ঘন্টায় এলো আরও পাঁচজন কাস্টমার। ধীর গতি তুলে পেরোলো আরও এক ঘন্টা। জ্বলন্ত রোদের তাপে ওভেনের মতো তপ্ত হয়েছে ফায়ারবার্ডের ভেতরটা। বিশ মিনিট পর বিরক্ত হয়ে রানা ভাবল, যথেষ্ট হয়েছে, এবার ঘাড় ধরে ডয়েলকে নিয়ে ঢুকবো তেরো নম্বর ঘরে। ওখানে ব্যস্ত কোনো যুবক রয়ে গেলে ঝামেলা হবে। তা হোক, তাকে টিট করে মেয়েটার কাছ থেকে জানবো জরুরি তথ্য। গাড়ি থেকে নেমে পড়বে ভেবছে রানা।
গাড়ি থেকে নেমে পড়বে ভাবছে রানা। এমন সময় পার্কিং লটে ঢুকলো বাক্সের মতো কালো একটা ক্যাডিলাক এস ইউভি। রিসিপশন দরজার সামনে কড়া ব্রেক কষে থামলো ওটা। প্রায় ঝাঁপ দিয়ে গাড়ি থেকে নামলো এক যুবক। হাঁটার ভঙ্গি থেকে ঝরছে আত্মবিশ্বাস। তার বয়স হবে তিরিশ একত্রিশ। মাথার চুল লালচে, চোখে কালো সানগ্লাস, পরনে নীল জিন্স, পায়ে দামি বুট। তাকে সাধারণ খদ্দের বলে মনে হলো না রানার। কি যেন আছে যুবকের ভেতর। রিসিপশন অফিসের দরজা খুলে কোনো দিকে না চেয়ে উঠে গেল সিঁড়ি বেয়ে দোতলায়। তাকে চিনেছে ডয়েল। বিড়বিড় করল, ক্রাইস্ট, এই তো প্যাট্রিক নোভাক।